কিসের ক্ষমা? তোকে ক্ষমা করবো না। চোখের কোণায় ক্ষমা না করে তাহলে আমি তো জাহান্নামে যাব। মায়ের মুখটা একদম কালো মেঘের মতো, মানে মুখটা কালো হয়ে গেল। আসসালামু আলাইকুম। এখানে এসেছি বাবাকে নিয়ে অসমাপ্ত কিছু কথা বলার জন্য। তো প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু জমানো কথা থাকে যেটা বাবাকে বলবে। তো আমার বাবা 10 অক্টোবর 2022 সালে মারা গেছে। তো বাবাকে নিয়ে কিছু অসমাপ্ত কথা বলার ছিল, সেটা হয়তো বলতে পারি নাই। তো যেহেতু বাবা চলে গেছে, মা জীবিত আছে, হঠাৎ করেই কি এমন মনে হলো গত সপ্তাহে, মানে প্রায় 12 দিনে, 11-12 দিনের মতো হবে। তো মায়ের কাছে গিয়েছিলাম। তো মাকে মানে খুব গম্ভীর ভাষায় বলছিলাম যে মা, বাবা তো চলে গেল, তো বাবার সাথে হয়তো অনেক বেয়াদবি করেছি, তো তার কাছে তো ক্ষমা চাইতে পারি নাই, তো তুমি তো জীবিত আছো, তো তোমার সাথে কারণে অকারণে, যেহেতু আমি না অবুঝ ছেলে, তো তোমার সাথে অনেক বেয়াদবি করেছি, তো এখন তুমি যেহেতু জীবিত আছো, তো তোমার কাছে ক্ষমা চাইতেছি। প্রতি উত্তরে মা বলে, মানে চিৎকার করে বলে উঠেছিল যে কিসের ক্ষমা, তোকে ক্ষমা করবো না। মানে আমার চোখের কোনা দিয়ে মানে পানি ঝরে পড়তেছিল। তো মাকে শুধু একটা কথা বলেছিলাম যে তুমি যদি ক্ষমা না করো তাহলে আমি তো জাহান্নামে যাব। তো তখন আমার মায়ের মুখটা একদম কালো মেঘের মতো, মানে মুখটা কালো হয়ে গেল। এখন জানি না মা ক্ষমা করবে কিনা। তো আমার মা এখনো জীবিত আছে। তো এখান থেকে যে মানে আমি যে কথা বলার জন্য এখানে এসেছি, তো মায়ের সাথে বা বাবার সাথে যদি কখনো বেয়াদবি করে থাকেন, বাবা অথবা মা জীবিত অবস্থায় সম্ভব হইলে পা ধরে ধরে ক্ষমা চাইবেন। হ্যাঁ, যদি গভীরভাবে তাকে আঘাত করে থাকি, হয়তো সে ক্ষমা করবে না, কিন্তু সে তো মা, আমরা তো অবুঝ শিশু। বয়স 35-40 হোক, মায়ের কাছে আমরা অবুঝ শিশু। তো সে চাইলেই ক্ষমা করতে পারে। আর মা বাবা যদি ক্ষমা না করে, পৃথিবীতেও আমাদের জায়গা নেই, মৃত্যুর পরও আমাদের জায়গা নেই।